নাহিদের স্ট্যাটাস নিয়ে তোলপাড়। মির্জা ফখরুলের বক্তব্যের প্রতিক্রিয়ায় নাহিদ বলছে যে জরুরি অবস্থা বা ওয়ান ইলেভেনের সরকার আনতে চাচ্ছে বিএনপি। আসলে কি ওয়ান ইলেভেন আসতেছে? আওয়ামী শিবিরে উল্লাস, গর্ত থেকে বাইর হয়ে মিলিটারি কুয়ের স্বপ্ন দেখতেছে। স্বপ্ন দেখা ভালো, ওদের ড্যাডি ওই যে ওই যে ওই যে যে সোহরাওয়ার্দীর বডিগার্ডও প্রচুর স্বপ্ন দেখতো। স্বপ্ন দেখতে দেখতে তার স্বপ্ন দোষ হইতো।
ওরে আরাফাত্যা, তোর আব্বাকে, তোর আব্বাকে কবর থেকে ডেকে নিয়ে আস, তোর আব্বা জানকে, তোর যে জাতির আব্বা আছে না, এই আব্বা জানকে কবর থেকে তুলে নিয়ে এসে তোর যদি সাহস থাকে বাংলাদেশে পারলে তুই আরেকটি এই সরকারকে পতন ঘটিয়ে আরেকটি সরকার এনে নির্বাচন করে দেখাস। আরাফাত খাটাস, তোমাকে আমি বলছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা নিউজ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই আজকের ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। পিনাকি ভট্টাচার্য বিএনপির হওয়া সত্ত্বেও কেন এখন বিএনপির বিরুদ্ধে কথা বলতেছে, বিস্তারিত আমরা পিনাকি ভট্টাচার্যের মুখ থেকে শুনবো। অবশ্যই আপনারা আজকের ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা পিনাকি ভট্টাচার্যের বক্তব্যগুলো শুনে তারপরে বিস্তারিত আলোচনা শুনবো।
নাহিদের স্ট্যাটাস নিয়ে তোলপাড়। মির্জা ফখরুলের বক্তব্যের প্রতিক্রিয়ায় নাহিদ বলছে যে জরুরি অবস্থা বা ওয়ান ইলেভেনের সরকার আনতে চাচ্ছে বিএনপি। আসলে কি ওয়ান ইলেভেন আসতেছে? আওয়ামী শিবিরে উল্লাস, গর্ত থেকে বাইর হয়ে মিলিটারি কুয়ের স্বপ্ন দেখতেছে। স্বপ্ন দেখা ভালো, ওদের ড্যাডি ওই যে ওই যে ওই যে যে সোহরাওয়ার্দীর বডিগার্ডও প্রচুর স্বপ্ন দেখতো। স্বপ্ন দেখতে দেখতে তার স্বপ্ন দোষ হইতো। আল্লাহ বাঁচাইছে, তৈজসপত্র যদি জায়গা মতো পড়লোই নি তাহলে আরো কয়টা আজ দহা জন্মাইল নি, দুটাই জান কালা কালা করে দিছে, আরো কয়টা থাকলে কি হইল নি আল্লাহ জানে। আমি নিজেও কইছি যে ওয়াকার কি সিসির মতো সরকার বানাইতে চায়, তাই অনেকের মনে হইতে পারে দাদাই তো কইছিল, তাহলে হইতেছেটা কি? কয়দিন আগেই না দাদা কইলেন যে পঁচাত্তরের সাথে মিল আছে, ছাত্ররা কোণঠাসা হইয়া যাইতে পারে। ছাত্ররা কিঞ্চিত কোণঠাসা হইছে, কথা সত্য, কিন্তু আমি এটাও মনে করি ছাত্ররা রাইট স্ট্র্যাটেজি নিলে এই অবস্থা থেকে উত্তরণ সম্ভব। প্রথমে আমরা কুয়ের বা জরুরি অবস্থার সম্ভাবনার কথা নিয়ে ভাবি। তার আগে একটা জিনিস বলে নি, সেটা হইতেছে যে রাজনীতিতে প্রিএমটিভ মেজার বলে কিছু কথা আছে, মানে আগে থাকতেই একটা ব্যবস্থা নেওয়া। তো ওয়াকারকে যখন বলছি যে সিসির মতো সরকার বানাইতে চাই কিনা, ওইটা ওয়াকারকে আমি সতর্ক করছি যে এই কামটা কইরেন না, সেই কথাটাই বলছি। তার মানে এইটা না যে ওয়াকার এটা করিচ্ছে। যদি সিসির মতো সরকার বানানোর বদ মতলব থাকে তাহলে সাবধান হইয়া যান, এটাই হইতেছে ওই ভিডিওর বার্তা। আমি আগেও বলছি, আবারও বলতেছি যে পঁচাত্তরের সাথে এখনকার কয়েকটা মিলের জায়গা আছে, তবে আর্মিতে একটা বড় তফাৎ আছে, বিশাল বড় তফাৎ পঁচাত্তরের সাথে। পঁচাত্তরে আর্মির একটা ছোট অংশ বিপ্লব করছিল, আর বিপ্লবের পরে শেখ মুজিব জয় বাংলা হইয়া যাওয়ার পরে জনগণ মাঠে নেমে আসা ওই বিপ্লবী শক্তিকে অভিষিক্ত করছিল। আর চব্বিশে আর্মি মাঠে বিপ্লব দমন করার জন্য মাঠে ছিল। তারা প্রথম দিকে জনতার দিকে গুলিও করছে। আর্মির ড্রোন আকাশে উড়াইয়া সেটা দিয়ে গোয়েন্দা তথ্য দিছে যে কোটি কোটি বিক্ষোভকারীরা কোটি থেকে প্রতিরোধ করিচ্ছে। আর ওই পুলিশ সেই তথ্য পাইয়া আন্দোলনকারীদের বিক্ষোভকারীদের চিহ্নিত কইরা ওই জায়গায় স্নাইপার পাঠাইছে। এলাকা ব্লক রেড দিয়া কারফিউ দিয়ে আন্দোলনকারীদের আটক করেছিল না আর্মি, আমরা তো ভুলি নাই, তাই না? এই ভূমিকা রাখার পরেও আর্মির সৈনিক আর জুনিয়র অফিসাররা একটা সময় গুলি চালাইতে অস্বীকার করছে। সেটা হইতেছে পাঁচই অগাস্ট সকালে। এই যে হাসিনার আজ্ঞা শোনা থেকে শুরু কইরা গুলি চালাইতে অস্বীকার করা, এটাকেই বলে বিপ্লবী রূপান্তর। আর্মির এই সেকশন মানে জুনিয়র অফিসার আর সৈনিক লেভেলে একটা বিপ্লবী রূপান্তর ঘটিছে। এই আর্মি হাসিনার আর্মি না, এই আর্মি জনগণের আর্মি, জনতার আকাঙ্ক্ষার সাথে থাকা এক গণমানুষের বাহিনী, এক গণবাহিনী। এটা আমি আর্মিকে তেল দেওয়ার জন্য বলতেছি না। আপনারা যারা পাঁচই আগস্টের রাস্তায় ছিলেন তারা জানেন যে এই আর্মি জনতার পক্ষ হয়ে হাসিনার পুলিশের বিরুদ্ধে, ছাত্রলীগ যুবলীগের গুন্ডাদের বিরুদ্ধে গুলি ছুটতেছে। আর্মি হাসিনার শাসনের খুঁটির বিরুদ্ধে দাঁড়াইছে। আর্মি হাসিনার শাসন, হাসিনার ছায়া থেকে বাইর হয়ে আসছে। এটাই রূপান্তর। তার অস্ত্রের নল ঘুরে গেছে শাসকের দিকে। এইটার প্রতীকী মূল্য অপরিসীম। এই বাহিনী অন্তত এখন জনতার বিরুদ্ধে দাঁড়াবে না। তারপরেও বলা যায় না, কু করতে তো বেশি লোক লাগে না। ওয়ান ইলেভেনের সময় তো কু করেছিল দশ বারো জন নাকি শুনেছি। তাই আমি বলতেছি না কু হওয়ার সম্ভাবনা শূন্য, হইলেও হইতে পারে। তবে আমি চাই এটা কু হোক, তাহলে টেরাম টেরাম যুদ্ধ হবে। হ্যাঁ, কু হইলে ভালো হবে। কেন ভালো হবে আসেন দেখি। এখন কোনো কু হইলে সেটা ভারতীয় মদতে হইছে বলে জনমানুষের ধারণা জন্মাবে, আর তা হইলে খালেদ মোশাররফের পরিণতি বহন করতে হবে কুয়ের নেতাদের। আর্মির ইন্ডিয়া প্রভাবিত সেনা অফিসাররা একেবারে জয় বাংলা হয়ে যাবে। শুধু তাই না, বাংলাদেশে ইন্ডিয়ান সব স্ট্যাবলিশমেন্ট জয় বাংলা হয়ে যাবে। জুলাই বিপ্লবে যা যা দুর্বলতা ছিল, যা যা অসমাপ্ত কাজ ছিল, সেইগুলো সমাপ্ত হবে। যেমন চুপ্পু নাই হয়ে যাবে, ধানমন্ডি বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে মাটিতে মিশিয়ে দেওয়া হবে, ইন্ডিয়ান এম্বাসি ক্লোজ করে দেওয়া হবে, ছায়ানট উদীচী বন্ধ করে দেওয়া হবে, ফ্যাসিবাদের যে দালালগুলো এখন মাথা তুলতেছে সেইগুলো বরাবর করে দেওয়া হবে। আর ভারতের আলো আর দিল্লি স্টার, ওই নিয়ে কিছু বলছি আমি বলি নাই। হ্যাঁ হ্যাঁ, খালেদ মোশাররফের খুব তিন দিন টিকেছিল, এই কু তিন ঘন্টা টিকবে কিনা সন্দেহ আছে। তখন সেনাবাহিনীর মধ্যে লিফলেট ছড়ানো হয়েছিল ওই যে পঁচাত্তরে নভেম্বর বিপ্লবের সময়। এখন পিনাকি আর ইলিয়াস ভিডিও বানাবে আর সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদের আহ্বান জানাবে। দুই না পাল্টাইছে। বাংলাদেশের মানুষ রক্ত দিয়া বিজয় ছিনায় আনছে, সেই মানুষ ঘরে ফিরে গেছে সত্য, কিন্তু জুলাই বিপ্লবের ক্ষত সারে নাই, বুকের আগুন নেভে নাই। এই অগ্নিগর্ভ অবস্থায় জরুরি অবস্থা বা কু হান্দায় দেবে তেল ছাড়া, যেন এরপর কখনোই আর কু অভ্যাসের কথা কারো মাথাতে না আসে। আমাদের কাজ ফ্যাসিবাদের দোসরদের দাবরানির উপরে রাখা। আপনাদের চোখে পড়তেছে না হয়তো, কারণ এই কথাগুলো প্রকাশ্যে বলার বিষয় না, কিন্তু অনেক কাজ পিছনে হইতেছে। এইগুলা বেকুব কর্মীগুলো জানে না। সারা দুনিয়ায় হাসিনার পরিবার আর তার পলায় যাওয়া আওয়ামী লীগারদের উপরে কি নাইমে আসতেছে, এটা আওয়ামী লীগ আর আওয়ামী লীগের নেতা কর্মীরা হাসিনা কল্পনাও করতে পারতেছে না। আওয়ামী লীগের কর্মীরা যারা ফাল পাইতেছে, আপনাদের বলি ভালো হইয়া যান, অযথাই নিজের বিপদ ডেকে আনিচ্ছেন। আমরা দয়া কইরা, একদম দয়া কইরা, মায়া কইরা প্রাপ্যটা দেইনি, ফাল পাইরেন না। আমি প্রত্যেকটা অঞ্চলে আওয়ামী লীগের কর্মীদের গণ ক্ষমা চাওয়ার আহ্বান জানাইতেছি। পাড়ায় পাড়ায় এদের ধইরা তওবা করাইবেন, মসজিদে মন্দিরে সমাজের সামনে হাত জোর কইরা মাপ চাইবে, কইবে আমার ভুল হইছে, মাপ কইরা দেন, আর কখনো করব না। তাইলে এদের তরপানি কমবে। এদের কোথায় পাবেন? আমরা একটা ওয়েবসাইটের কাজ করেছি, চলিচ্ছে, ওইটা হাসিনার ফ্যাসিবাদের সকল সহযোগীর আমলনামা থাকবে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সব কমিটির নাম থাকবে, ছবি সহ, রেফারেন্স সহ, নাম ধরে ধরে সার্চ করা যাবে বাংলা এবং ইংরেজিতে, বিভিন্ন ক্যাটাগরিতে থাকবে, এমপি, ডামি নির্বাচনের এমপি, সকল কমিটির সদস্য, সকল ব্যবসায়ী, সাংবাদিক, শিক্ষক, ডাক্তার, কৃষিবিদ, আমলা, পুলিশ, যারা যারা এই ফ্যাসিবাদের দোসর ছিল সবার নাম থাকবে। এবং এখনো ফ্যাসিবাদের দালালি করে যাইতেছে দেশে এবং বিদেশে সবার। কাজটা বড়, টাইম লাগবে, ফান্ড লাগবে, রাজনৈতিক দলগুলোর বা সরকারের তো করার কথা ছিল, তারা তো অন্য কাজে ব্যস্ত। কাজ শুরু হয়ে গেছে, এর মধ্যে আমরা যুক্ত করব কারা কারা আওয়ামী লীগারদেরকে আশ্রয় দিছে, পুনর্বাসিত করছে, তাদেরও নাম থাকবে। যুগ যুগ ধরে মানুষের ঘৃণার উৎস হইয়া থাকবে এই ওয়েবসাইটটা। এইবার পার্বত্য চট্টগ্রাম বিষয়ে আরো একটা জিনিস বাদ পড়েছিল, সেটা আলাপ করি আসেন, গুরুত্বপূর্ণ বিষয় কলে। পার্বত্য চট্টগ্রামে শুধু ভালো প্রশাসনিক অফিসার পাঠাইতে হবে তা কিন্তু না, আমি শুধু তাই বলিনি, তার সাথে ভালো শিক্ষক পাঠাইতে হবে, ভালো ডাক্তার পাঠাইতে হবে, ভালো সামাজিক কর্মী পাঠাইতে হবে। ওইখানে পার্বত্য অঞ্চলে বিকেএসপির মতো কয়েকটা প্রতিষ্ঠান তৈরি করতে হবে। পাহাড়ি ছেলে মেয়েদের শরীরে শক্তি আর এনার্জি বেশি থাকে, পাহাড়ি পথে চলাচল করে, কঠিন পরিশ্রমের জীবন, এই জন্য শরীরে এনার্জি বেশি, মেদ কম। এছাড়া এরা সব অর্গানিক খাবার খায়, কিন্তু ভালো খাবার খায়, বিশুদ্ধ খাবার খায়, শরীরে আরো আলাদা এনার্জি থাকার পিছনে এটাও একটা কারণ। তাই দেখবেন অনেক খেলোয়াড় বের হয় ওদের মধ্যে থেকে। আপনি বিকেএসপি করেন কয়েকটা, আমি বাজি ধরতে রাজি আছি, ওদের অনেকেই অলিম্পিকে মেডেল জিতবে দশ বছরের মধ্যে। পাহাড়ি তরুণ যুবকেরা খেলায় যুক্ত হবে ব্যাপকভাবে, উৎসাহ নিয়ে। তারা যদি অলিম্পিকে মেডেল যেতে যাই জিতুক, সোনা রূপা ব্রোঞ্জ যেটাই জিতুক, সেটাই তো প্রথম হবে বাংলাদেশে, তাই না? ওই পাহাড়ের ছেলে মেয়েকে সমতলের মানুষ মাথায় তুলে নাচবে। আপনার কোনো পরিশ্রম নাই, বুঝানোর দরকার নাই, সেমিনার সিম্পোজিয়াম করে মাথায় টাক ফেলায় দেওয়ার দরকার নাই, খেলাই হয়ে উঠতে পারে পাহাড়ি আর সমতলের ঐক্যের প্রতীক।
বিশাল কাজ হয়ে যাবে। আরে ভাই, রাজনীতি তো আছে, কিন্তু আপনার আগ্রহ, উৎসাহ, মোটিভেশনের একটা জায়গা লাগবে তো, যেটা নিয়ে আপনি আনন্দিত হবেন, যেটা নিয়ে আপনি আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাবেন। আপনার দুঃখ কষ্ট ভুলে ফেলার প্রতীক হয়ে উঠবে ওই পাহাড়ের ছেলেটা যে অলিম্পিকে একটা মেডেল নিয়ে আসছে। খেলাধুলার মাধ্যমে ওদেরকে যদি সংযুক্ত করা যায়, সারা দেশব্যাপী একটা যোগসূত্র তৈরি হবে পাহাড়ি এবং সমতলীদের মধ্যে। আমার পাঠক দর্শকদের বলি, আমার ক্ষুদ্র ভ্রাতারা স্লোগান দেয় সেভেন সিস্টার থাকবে না রে, ভাসানীর রেফারেন্সে বলে আসাম আমার, সেভেন সিস্টার্সও আমার। এই সেভেন সিস্টার কেন ভারত রাখতে পারতেছে না? পারতেছে না কারণ এই জাতিগোষ্ঠীর সাথে ন্যায্য আচরণ করতেছে না। এই অঞ্চলে সেভেন সিস্টার্স, রাখাইন আর আমাদের পার্বত্য চট্টগ্রাম মিলা যে জনজাতি উত্থিত হবে, বাংলাদেশকে যদি তার নেতা হয়ে উঠতে হয় তাহলে আমাদের পার্বত্য চট্টগ্রামের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এইটা আমাদের টেস্ট কেস। কয়েক লাখ পাহাড়ি নাগরিকদের যদি আমরা আস্থায় নিতে না পারি, আমরা এই অঞ্চলের নেতা হব কিভাবে? কোটি কোটি মানুষের পারবো না তো। তাই আমাদের মাইন্ডসেট এমনভাবে তৈরি করতে হবে যে আমরা বাংলাদেশ পথ দেখাবো। ভারত যেই সমস্যার সমাধান করতে পারে নাই, যেই কারণে সেভেন সিস্টার আজকে অগ্নিগর্ভ, সেই সমস্যার সমাধান আমরা দিতে পারবো। এই আস্থা তৈরি করতে হবে, এই আস্থা তৈরি করতে পারতে হবে। এই অঞ্চলে যদি কয়েকটা নতুন রাষ্ট্র তৈরি হয়, হইতে পারে, তাহলে তাদের সাথে একটা কনফেডারেশন গড়ার উদ্যোগ নেবে বাংলাদেশ। সেই প্রস্তুতি রাখতে হবে। তো কেন কনফেডারেশন করবে? এখন যদি তারা দেখে আমাদের পার্বত্য চট্টগ্রামের কয়েক লাখ নাগরিক খুশি না বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বের প্রতি, তাহলে তারা কি আমাদের সাথে কনফেডারেশনে আসবে? আসবে না তো। আবার আসেন ওই ধানমন্ডি বত্রিশ নম্বরের আলাপটা সেরে নিই। আমি কইছি যে কু হইলে ধানমন্ডি বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে মাটিতে মিশিয়ে দেওয়া হবে। অনেকের মনে হইতে পারে যে কু না হইলে কি থাকবে। ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে ব্যারিকেড দিছে, আবার কেন দিছে কে জানে। আমি কইছি ব্যারিকেড দিবে দেখনি ওই ধানমন্ডি বত্রিশ নম্বরের ওখানে, ও ব্যারিকেডের উপরে যায় স্যার করে মুতে দিবেন, ব্যারিকেড তুলে নিতে ব্যর্থ হবে। যখনই ব্যারিকেড দেবেন ওর উপরে মুতে দিবেন। শোনা যাচ্ছে মোস্তফা সারোয়ার ফারুকী নাকি রেনোভেশন করবে। ওর তো কুরকুরানি ছিল, ওই যে কইছিল না ওটা রেনোভেশন করা উচিত। তো ফারুকী রেনোভেশন হবে কাদের টাকায়? পাবলিকের ভ্যাট ট্যাক্সের টাকায় তো নাকি? বাংলাদেশে বাহাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যত গণহত্যা হয়েছে, ইন্ডিয়ার দাসত্ব হয়েছে, গুম খুন ব্যাংক ডাকাতি হয়েছে, বাক স্বাধীনতা হরণ হয়েছে, স্বৈরতন্ত্র এবং ফ্যাসিবাদ, এই সব কিছুরই কোমল মসৃণ আইকন হইল ওই বত্রিশ নাম্বার। বত্রিশ নাম্বার শব্দটা একটা অভিশপ্ত শব্দ। বত্রিশ নাম্বার বাংলাদেশের ফ্যাসিবাদের আতুর ঘর। ওই বত্রিশ নাম্বারের প্রত্যেকটা ইটের গায়ে লেখা আছে মজলুমের হাহাকার, আমার নিখোঁজ হওয়া ভাইয়ের নাম, হাসিনা মুজিবের শাসনে বন্দুকের গুলিতে সেলাই হয়ে যাওয়া হাজার হাজার শহীদের নাম। ওই বত্রিশ নাম্বার রেনোভেট করার একমাত্র উপায় হইতেছে ওটারে বুলডোজার দেয়া ফ্যাতলাইয়া মাটির সাথে মিশায় দেওয়া, ওটারে চিরদিনের জন্য জয় বাংলা কইরা দেওয়া। ওই কাজ আমরা করব, একদিন একদিন করব, আজ না হোক কাল করব। ওইটা রেনোভেট যে করতে আসবে তারও সানডে মানডে ক্লোজ কইরা দিব। ইনকিলাব জিন্দাবাদ।
ওরে আরাফাত্যা, তোর আব্বাকে, তোর আব্বাকে কবর থেকে ডেকে নিয়ে আস, তোর আব্বা জানকে, তোর যে জাতির আব্বা আছে না, এই আব্বা জানকে কবর থেকে তুলে নিয়ে এসে তোর যদি সাহস থাকে বাংলাদেশে পারলে তুই আরেকটি এই সরকারকে পতন ঘটিয়ে আরেকটি সরকার এনে নির্বাচন করে দেখাস। আরাফাত খাটাস, তোমাকে আমি বলছি। গুজবের মাধ্যমেই কেটেছে গত ষোলোটি বছর আওয়ামী লীগের। মাঝখানে একটু বিরতি দিয়ে আবার নতুন করে গুজব শুরু করেছে আওয়ামী লীগ। তাদের গুজব নির্ভরই এই দলটাকে চলতে হচ্ছে। গুজব ছাড়া একটা সেকেন্ডও যেন এই দলটা টিকতে পারছে না। আপনারা জানেন গত পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত মিনিমাম আপনি যদি একটু ছোট বড় হিসাব করেন কমপক্ষে পঞ্চাশটার অধিক গুজব ছড়িয়েছে এই আওয়ামী লীগ। একদিন জিরো পয়েন্টে আসে, একদিন চট করে চলে আসে, একদিন ডিসেম্বরের মধ্যে চলে আসে, একদিন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান পালিয়ে যায়, সেনাবাহিনী প্রধান পালিয়ে যায়, সেনাপ্রধান দায়িত্ব নিয়ে নিবে, কু হচ্ছে, বাংলাদেশের সমন্বয়করা পালাচ্ছে, তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, বিদেশে তারা বাড়ি করছে, পাসপোর্ট করছে, রাজনীতিবিদরা অস্থির হয়ে যাচ্ছে, এরকম বিভিন্ন নামে বেনামে গুজব আর গুজব। সর্বশেষ গুজবটি ছিল গতকালকে রাতে। রাতের বেলা গুজব করে এই আওয়ামী লীগ সারা বাংলাদেশের মানুষকে বোঝাতে চেয়েছে যে রাতের বেলায় সেনাপ্রধান চেঞ্জ হচ্ছে, কু হচ্ছে, বাংলাদেশের শাসন ক্ষমতা আর্মি নিয়ে নিচ্ছে, ওদিকে বাংলাদেশ থেকে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান পালিয়ে গিয়েছে, উপদেষ্টারা পালিয়ে যাচ্ছে। কি পেলেন সকালবেলা? এই গুজব বাহিনী আসলে কোনো লজ্জা শরম নাই, এতটা বেহায়া নির্লজ্জ হয়েছে যে তারা এখন আর এই ধরনের কাজ করতে বিন্দুমাত্র তাদের শরমও করে না। ওদের যে পেজ, ওদের যে ফলোয়ার, ওদের যারা লোক, তাদের ওইগুলোতে ঢুকে শুধু প্রস্রাব করেও যদি আসেন তাও আপনার কাছে ঘৃণা লাগবে যে কিভাবে মিথ্যা কথাগুলো সুন্দর করে উপস্থাপন করে। আজকের সেরকম আরেকজন গুজববাজের কথা বলবো স্পেশালি, তিনি হচ্ছেন আরাফাত। এই টাউট আরাফাত সম্পর্কে নিশ্চয়ই আপনারা জানেন যে তিনি বাংলাদেশের অবৈধ সরকারের একজন এমপি ছিলেন, যিনি হিরো আলমের সাথে আসল ভোটে ঠগেছিলেন, কিন্তু কাটচোর করে তারপরে হিরো আলমকে ঠগিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং হিরো আলমের উপরে আক্রমণও করেছে, যার একেবারে ভিডিও সারা বাংলাদেশ সহ বিশ্ববাসী দেখেছেন। সেই আরাফাত আজকে বলছে, গুজববাজ আরাফাত, যে আগামী নির্বাচন ইউনূসের অবৈধ সরকারের অধীনে হবে না, এই গণশত্রু সরকারকে বিদায় নিতে হবে। বলে কে? চোর, টাউট, গুন্ডা, খুনি আরাফাত। এই যে টাউট, এই টাউট বলছে যে আগামী নির্বাচনের জন্য ওর বাবার জন্য একটা নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠন করবে, সেটার মাধ্যমে উনি নির্বাচন করবে। ওরে আরাফাত্যা, তোর আব্বাকে, তোর আব্বাকে কবর থেকে ডেকে নিয়ে আস, তোর আব্বা জানকে, তোর যে জাতির আব্বা আছে না, এই আব্বা জানকে কবর থেকে তুলে নিয়ে এসে তোর যদি সাহস থাকে বাংলাদেশে পারলে তুই আরেকটি এই সরকারকে পতন ঘটিয়ে আরেকটি সরকার এনে নির্বাচন করে দেখাস। আরাফাত খাটাস, তোমাকে আমি বলছি। ও বলছে নির্বাচন হতে হবে নিরপেক্ষ, নির্বাচনে যে জয়যুক্ত হবে সে সরকার গঠন করবে, যে বেশি কম ভোট পাবে একটু কম পাবে সে বিরোধী দল হবে, ওদেরকে বিচার করতে হবে, জঙ্গি সহ বিভিন্ন মানুষদেরকে গ্রেপ্তার করতে হবে, ওদের সকল নিরাপত্তা নিশ্চিত করতে হবে, ওদের দলের যারা জেলে গেছে সবগুলোকে মুক্তি দিতে হবে। ওরে মামু বাড়ির আবদার, খুনির ঘরের খুনি, তোর আবার নিরাপত্তা, তোর আবার ভোট, তোর আবার নির্বাচন, তুই কোত্থেকে সাহস পেয়েছিস? তোকে আমি চ্যালেঞ্জ দিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে যদি তুই ফেস সামনে এনে ভিডিও কিংবা বার্তা কিংবা লাইভ দেখাতে না পারিস, তাহলে তুই কোন বাবার সন্তান সেটা তুই পরিচয় দিতে পারবি না। তবে আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম আরাফাত, আরাফাতকে আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে জাতির কাছে এসে তুই পারলে প্রমাণ কর, তুই তো নির্বাচন করবি, পারলে প্রমাণ কর যে হোয়ার are you নাও। তোমার যদি শক্তি থাকে, তোমার যদি কোনো ধরনের এতটুকু চ্যালেঞ্জ গ্রহণ করার মুরাদ না থাকে, তাহলে তুই আবার বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলিস কেন? এই ঘৃণিত, এই ঘৃণিত অপসংস্কৃতির লোক, এই ঘৃণিত অভিশপ্ত বাংলাদেশের কাছ থেকে একেবারে বিতাড়িত শয়তানগুলো, কিভাবে তোরা আজকের এইরকম করে কথা বলিস, যেই কথাগুলোর সাথে গত দুই চার মাস আগ থেকে আগে এই যে বাংলাদেশ থেকে হাসিনা তোর পালিয়ে গেলি ছয় সাত মাস আগে, সেই সময় লজ্জা করে নাই দুই হাজার মানুষকে হত্যা করতে, গুম করতে, খুন করতে। এখনো মানুষগুলো বিছনায় কাতরাচ্ছে, শরম আছে, লজ্জা আছে এই বেহায়াদের। এরা আবার রাজনীতি করতে চায় বাংলাদেশে, কি চিন্তা করে দেখেছেন? এই গুজববাজরা হচ্ছে সকাল সন্ধ্যা এই কথাগুলো বলে। এখন আপনারা বলতে পারেন বলে কেন? হ্যাঁ বলে, বলে একটা কথা বলতে বলতে এস্টাবলিশমেন্ট করতে চায় যে we are active in politics. তারা এখন পলিটিক্সে অ্যাক্টিভ আছে। যারা হারিয়ে গিয়েছে, যাদের বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, যাদেরকে কেউ খুঁজে পায় না, এমনকি আওয়ামী লীগের ছাত্রলীগের নেতাকর্মীদেরকে দেখবেন তাহাজ্জুদের সময় তিন থেকে চারজন মিলে একটা মিছিল করে, মিছিল করে তার মধ্যে আবার দুইজন পিছনে তাকায়, বারবার এরকম তাকায় কেউ আসছে কিনা দেখে। তো যারা তাহাজ্জুদ গুজারির মিছিল করে, আবার সেখান থেকে দুজন পিছনে তাকিয়ে দেখে যে কেউ আসছে কিনা, তারা নাকি বাংলাদেশে আসবে, নির্বাচন করবে। আবার তারা বলছে যে এটা করতে হবে, সেটা করতে হবে। তোমার এই ষড়যন্ত্র, তোমার এই বক্তব্য, মানে আমি অবাক হয়ে যাই। এই বক্তব্যগুলো নিয়ে কথা বলতে হয়, এটাও আমার কাছে ঘৃণা লাগে, কতটা অভিশপ্ত এগুলো। আচ্ছা বলেন তো, আরাফাত এই যে ওরে মানুষ বলে যে কোমরা পটাশ না কি কি বলে, আমি তো এগুলা জানিও না এই ভাষাগুলো। তো এই যে পটাশগুলো যে কথা বলে, কোত্থেকে বলে?
ও যদি মায়ের সন্তান হয়, বাবার সন্তান হয়, ও আমি লাইভ করছি, আপনারা জানেন, যখন যেখানে বসে লাইভ করছি, আওয়ামী লীগের আমলেও আমি বলেছি আমি এখন মালয়েশিয়ায়, আমি এখন অস্ট্রেলিয়ায়, আমি এখন আপনার কি বলে তুরস্কে, আমি এখন অমুক জায়গায়, বলি নাই? তোরা কোথায় আছিস বল। তুই যদি বলতে পারিস যে তুই এখন ভারতে পালিয়ে আছিস, বল যে আমি ভারত থেকে বলছি। তুই যদি এখন, কয়েকদিন আগে একটা ও ভিডিও লাইভ দেখতেছিলাম, আরাফাত লাইভে এসে কথা বলছে, আর আরাফাত ফেস ক্যামেরা অফ রাখছে, আর ক্যাপশনে লেখা মাননীয় তথ্যমন্ত্রী। এখন কি ভাষায় গালি দেব? ও কার তথ্যমন্ত্রী? ও পাপিয়া সম্রাটদের সেই সকল অস্ত্রের তথ্যমন্ত্রী না কিসের তথ্যমন্ত্রী? যারা সারাদিন খাট নিয়ে ব্যস্ত থাকতো তাদের তথ্যমন্ত্রী তুই? কত বড় বেকুবেরা, মানে স্টিল লেখে, আবার সেদিন লেখছে তথ্যমন্ত্রী, আজকে বলে নির্বাচন হতে হবে নতুন আরেকটি তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে। তোর বাপ দাদার কাছে জিজ্ঞেস করবে? এই সরকার আমাদের সরকার, এই সরকার থাকবে, এই সরকার বসছে। শেখ হাসিনার পতনের পরে পৃথিবীর ইতিহাসের সবচাইতে বেশি সংখ্যক জনসমর্থনদের ভালোবাসা নিয়ে এই সরকার আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল লরিয়েট, বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব, তিনি থাকবেন, তিনি আছেন, তাকে নিয়ে আমার পথ চলা হবে। আমাদের এই বাংলাদেশে আগামীর গণতন্ত্র তাদেরকে দিয়েই আমরা প্রতিষ্ঠিত করাবো। এই সরকারকে দিয়েই আমরা গণতন্ত্রের পথে এগিয়ে যাব। এই সরকার থাকবে, এই সরকার থাকবে। এই সরকারকে ভেঙে চুরে চুরমার করার কোনো অধিকার বাংলাদেশের কারণেই, কারণ জনগণ পাঁচ তারিখে এই সরকারকে ডিসিশন দিয়েছে, সরকার সংস্কার করবে, সরকার নির্বাচন করবে। তোরা ভেসে গিয়েছিস, ভেসে যা এবং দূর হ, তোরা বাংলাদেশ নিয়ে ভাবার কোনো সুযোগ তোদের নেই। এবং আমি স্পষ্ট করে বলি, বাংলাদেশের কোনো রাজনৈতিক সংগঠন যদি আওয়ামী লীগের প্রতি পীড়িত দেখান, তাদেরকেও এই বাংলাদেশের জনগণ ছেড়ে দিবে না। হোক সে বিএনপি, হোক সে জামাত, হোক সে চরমোনাই, কিংবা হোক সে ভিন্ন কোনো রাজনৈতিক সংগঠনের লোক, কেউ এই আওয়ামী লীগকে নিয়ে মায়া কান্না দেখাতে পারবেন না। করছেন কি, ধ্বংস হয়ে যাবেন। এই আওয়ামী লীগ অভিশপ্ত, এই অভিশপ্তদের সাথে কেউ থাকলে তিনিও ধ্বংস হয়ে যাবে। অতএব এরা যারা এই কথা বলছে, এরা আমাদের এই সরকারকে ফাঁদে ফেলাতে ষড়যন্ত্র করে যাচ্ছে। বিভিন্ন প্রকার পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে এই সকল নতুন নতুন আওয়াজ তুলছে, নতুন তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার একটি চক্রান্তে লিপ্ত আছে। অর্থই হচ্ছে তাহলেই ওনরা ওনাদের স্বার্থ উদ্ধার করতে চায় পারে। যেমন সাইদি সাহেব বলতেন না, যদি এই সংসদে মানে ওদের যদি এই কাজটা করা যায় তাহলেই বোতল বোতল খাওয়া যায়, বড় বড় বোতল খাওয়া যায়। আজ সেই একই অবস্থা। যদি এখন ইউনূসকেই নামাতে পারে, তাহলে ওরা ওদের অবৈধ শাসন ব্যবস্থা আবার পুনর্বাসন করতে পারে, সেই চক্রান্তে লিপ্ত হচ্ছে। আমাদের এই সরকারের অনেক ভুল থাকবে, ছোটখাটো ভুল থাকতেই পারে, কিন্তু এই ভুল আমরাই সংশোধন করব। আমরা কারো মুখাপেক্ষী হব না। কিন্তু ভুল সংশোধন করতে গিয়ে এমন ভুল করব না যে এই সরকারকেই আমরা এখান থেকে তাড়িয়ে দেব না। আমরা জেনে ফেলেছি এই সরকারকে তাড়ানোর জন্য তোমরাই প্যাকেজ নিয়ে নেমেছো, তোমাদের ফাঁদে পিছন থেকে কেউ না কেউ ইনভেস্ট করছে, আমরা এটা বুঝে ফেলেছি, আমরা সেটা আর করতে দিব না। অতএব তোমাদের এই গুজব, তোমাদের এই অনৈতিক কর্মকাণ্ড, তোমাদের এই মিথ্যাচার, জনগণের উপরে, জনগণের সাথে, জনগণের কাছে অবৈধভাবে ক্ষমতায় আসার স্বপ্ন আর কোনোদিন বাস্তবায়ন হবে না। বাংলাদেশে আমি ভাগ্য ভালো আওয়ামী লীগ যারা করেন, এখনো তওবা পড়ে আপনারা সুস্থ বাড়িতে ফিরে যেতে পারেন। সুস্থভাবে রাজনীতি করতে চাইলে কিংবা বেঁচে থাকতে চাইলে, আরাম করতে চাইলে, ভালো কিছু চাইলে আপনারা এখনো তওবা পড়তে পারেন। কিন্তু আপনারা যদি মনে করেন যে অনেক কিছু হয়ে গেছেন, অনেক কিছু হবেন, আপনার শেষ হয়ে যাবেন। কারণ আপনার এই রাজনীতির অস্তিত্ব টিকবে না। আপনার মা, আপনার মা আপনাদেরকে ফেলে পালিয়ে গিয়েছে, তো যেই মা তার সন্তানদেরকে ফেলে পালিয়ে যায়, সেই দলটা করতে এখনো লজ্জা করে না? লজ্জা হয় না আপনাদের? আবার গুজবের উপরে, জানেন একটা সত্য কথা বলি, আওয়ামী লীগ তো আপনার মনে করেন আমি আপনার কেউ না, বন্ধু না, না, আমি আপনার শুভাকাঙ্ক্ষী। আমি আপনাকে বলছি, আওয়ামী লীগ শুধুমাত্র আগামী দিনে বেঁচে থাকার জন্য গুজবের উপর নির্ভর করে আপনাদের মতো সকল সহজ সরল এই যে সমর্থক কর্মী আছেন তাদেরকে বিপদগামী করতে চায়, আর কিচ্ছু না। শুধুমাত্র তাদেরকে আপনাদের কাছে মারে বারবার যাতে তারা এই দলটাকে উপস্থাপন করতে পারে, সে কারণেই আপনাদেরকে একটু গুজব দিয়ে রোমাঞ্চ করার চেষ্টা করছে। বাস্তবিক অর্থে ওরাও জানে ওরা আর বের হতে পারবে না, আর যারা এখন আছে গর্তের ভিতরে তারাও জানে আর কিছুই করতে পারবে না। সে কারণে অন্যায় অত্যাচার অবিচার করেই যাচ্ছে। কিন্তু এই অন্যায় অত্যাচার অবিচারের জবাব এদেশের মানুষ দিবে, দিচ্ছে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।